আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছিল ডিসেম্বরের 7 তারিখ। তো আছি হলো মেহেরপুর। মেহেরপুরের যে জায়গাটা, এটা হচ্ছে যে জেলা পরিষদ ডাক বাংলো, মুজিবনগর, মেহেরপুর, সূর্যোদয়। রাতে এখানেই ছিলাম আমরা, এ নিয়ে সেকেন্ড টাইম। এর আগেও আসছি একবার। ভাল লাগে কেন জানি, মানে জায়গাটা ভাল লাগে। আবার এই সাইডে তো হচ্ছিল যে ওই যে জাদুঘরগুলা, তারপরে স্মৃতিস্তম্ভগুলো যেখানে, এগুলো ওদিকে, আর হচ্ছে যে বর্ডারটা ওদিকে। আর এই এখন হচ্ছিল যে আমরা একটু বের হবো, বের হয়ে নাস্তা করব, নাস্তা করে তারপরে একটু ওদিক যাবো আর কি, ঘোরাঘুরি করবো। আর তাহলে একটু বের হই এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে বেরোবো এখান থেকে, রওনা দিব আর একটু পরে, 10:30 11টা। আপাতত দেখ নাস্তা করে আসি। একদম ওই কি গঞ্জানি বাজারটার নাম ভুলে যাই বারবার, ওই পর্যন্ত যাবো আর কি। এটা টাইট দিতে হবে।
এগুলো নাই। ধন্যবাদ ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ, সড়ক বিভাগ, মেহেরপুর। এখান থেকে কুষ্টিয়া 74 কিলো, চুয়াডাঙ্গা 43 কিলো। ঢাকা কত কিলো দেখাচ্ছে? ঢাকা ঢাকা 262 কিলো।
হ্যাঁ,
হোটেল আজমেরি, এখানে নাই, নাস্তা নাই।
আপনার দেখা যাচ্ছে।
যাই হোক, কেদারগঞ্জ, হ্যাঁ কেদারগঞ্জ বাজার, ওই বাজারে যাব আমরা এখন। রাতের বেলা আসছিলাম আমরা এখান দিয়ে, এই রোডটা দিয়ে।
এটা কি গাড়ি?
ডাব আছে, ডাব খাইতে হবে। উপজেলা পরিষদ মুজিবনগর, মুজিবনগর থানা।